শিবম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা সিংহ লগ্ন সিংহ রাশির সেপ্টেম্বর 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো সিংহ লগ্ন সিংহ রাশি আপনাদের গ্রহ অবস্থান কি আছে আমরা আগে একটু দেখে নিই। আপনাদের দশমভাবে বৃষ রাশিতে বৃহস্পতি, একাদশে মিথুন রাশিতে মঙ্গল, দ্বাদশে চন্দ্র এবং বুধ কর্কট রাশিতে, লগ্ন রাশিতে সিংহ রাশিতে সক্ষেত্রস্থ রবি, দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে কেতু এবং নিচস্থ শুক্র, সেভেন্থ হাউসে সপ্তমভাবে কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ শনি বক্রগতিতে এবং অষ্টমে মীন রাশিতে রাহু। এই 1 সেপ্টেম্বরের গ্রহ অবস্থান। এখান থেকে গ্রহদের বিভিন্ন গতিবিধি পরিবর্তন এবং আপনাদের বিভিন্ন অভিজ্ঞতা এবং প্রারব্ধের অনুভূতি। তো লগ্ন এবং রাশির অধিপতি রবি মাসের 17 তারিখ অবধি লগ্ন রাশিতে সক্ষেত্রে অবস্থান করবে। এটার লগ্নপতির জন্য যথেষ্ট শুভ, কিন্তু এই রবির সমসপ্তমে বক্রগতির শনির অবস্থানের কারণে কিছু ডিস্টারবেন্স আপনারা ফিল করবেন। বিশেষ করে মানুষের সঙ্গে একটা দ্বন্দ্ব, একটা মতবিরোধ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা, সঙ্গে শারীরিক একটা লো এনার্জি এবং সব কিছুতে একটা স্লো মোমেন্টামটা খুব একটা মন্থর থাকবে। এই রবি 17 সেপ্টেম্বর সঞ্চার করবে দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে। সেখানে রাহুকেতু Nodal Axis এ রবির প্রবেশ হবে। এই রবি এখানে প্রবেশ করার পর এখানে নিচস্থ শুক্র আর কেতু, নিচস্থ শুক্র আর কেতুর সঙ্গে অবস্থানকালীন গ্রহণ একটা সংগঠিত হতে চলেছে 18ই সেপ্টেম্বর। যদিও বৃহস্পতির দৃষ্টি থাকবে, পঞ্চম দৃষ্টি একটা কাভারেজ থাকবে, তাহলেও এই গ্রহণ কিন্তু আপনাদের জন্য কিছুটা মৌলিকভাবে পরিবর্তন আনতে পারে। নানান রকম শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, আর্থিক দিকে ডিফিকাল্টি, সঙ্গে স্থান পরিবর্তন, বাবা মার কিছু শারীরিক অসুবিধে, গ্র্যান্ড প্যারেন্টস দাদু দিদা ঠাকুমা ঠাকুরদার উপর কিছু সমস্যা, এই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আপনাদের দ্বিতীয় একাদশপতি বুধ 4 সেপ্টেম্বর অবধি দ্বাদশে থাকছে, এটা কিন্তু শুভ অবস্থান নয়।
নানান রকম প্রাপ্তির জায়গা, আর্থিক জায়গা একটু ডিস্টারবেন্স হওয়া, কিছু মতিভ্রম, ভুল সিদ্ধান্ত, এই জায়গা থেকে সাবধানে থাকবেন, কারণ এই বুধের উপর রাহুর দৃষ্টি থাকছে। এই বুধ 4 September সিংহ রাশিতে প্রবেশ করবে লগ্নে। লগ্নে প্রবেশ করলে ডেফিনেটলি কিছুটা বেটার পজিশন, যদিও সেই বক্রী শনির কিন্তু দৃষ্টি থাকছে। বুধ 23 September আবার ট্রানজিট করবে স্বগৃহে উচ্চস্থানে কন্যায়, কিন্তু সেখানে রাহুকেতুর অ্যাক্সিসে কেতু যুক্ত হবে। তো আর্থিক দিকে আপনাদের জন্মছক সাপোর্ট করলে কিছু পুরনো অতীতের বকেয়া টাকা আপনারা পাওয়ার আশা করতে পারেন। কিছু প্রমোশন, ইনক্রিমেন্ট যেগুলো আটকে ছিল সেগুলো পাওয়ার আশা করতে পারেন যদি জন্মছক সাপোর্ট করে। শুক্র আপনাদের তৃতীয় এবং দশমপতি, থার্ড অ্যান্ড 10th Lord, সে কন্যা রাশিতে নিচস্থ রাহুকেতুর অ্যাক্সিসে কেতুযুক্ত হয়ে থাকছে 18ই সেপ্টেম্বর অবধি, যেদিন পার্শিয়াল Lunar eclipse হচ্ছে। এই 18ই সেপ্টেম্বর অবধি শুক্রর কন্যা রাশিতে থাকা আপনাদের জন্য একেবারেই শুভ নয়। নানান রকম ছোটোখাটো আশেপাশে ভ্রমণে কিছু বিভ্রাট, পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিছু সমস্যা, সঙ্গে কর্মক্ষেত্রে কিছু ডিফিকাল্টি আসতে পারে, প্রমোশন নাকচ হয়ে যেতে পারে, মহিলাদের থেকে, ফিমেল এনার্জি থেকে কিছু ডিস্টারবেন্স, মহিলারা কিছু শত্রুতা করলো, পুরুষ মানুষদের ওয়াইফের কিছু সমস্যা, হেলথ রিলেটেড ইস্যুস, ওভারঅল একটা রিলেশনশিপ ইস্যু এবং মান সম্মান হানি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু এই শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবে সক্ষেত্রে 18 সেপ্টেম্বর, তখন শুক্রের যে রোল, যে ভূমিকা, সেটা একেবারে পরিবর্তন হয়ে যাবে। বিশেষ শুভ ফল পাবেন, নানান রকম যোগাযোগ, কানেকশনস, ছোট ভাই বোনদের সঙ্গে একটা বিবাদের মীমাংসা, পাড়া প্রতিবেশীদের সহায়তা, নানান রকম কর্মক্ষেত্রে শুভ প্রভাব, এগুলো আপনারা অনুভব করবেন। মঙ্গল আপনাদের রাজযোগকারী গ্রহ, পুরো মাসটাই আপনাদের একাদশে অবস্থান করবে, সেটা আপনাদের জন্য অত্যন্ত একটা শুভ এবং শক্তিশালী প্রভাব, যেটা আপনাদের একটা ডেফিনেটলি সেফগার্ড করবে দশমে বৃহস্পতির মতো।
7 September 2024 অত্যন্ত পুণ্যতিথি গণেশ চতুর্থী, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। এবং 18 সেপ্টেম্বর আংশিক চন্দ্রগ্রহণ, পার্শিয়াল Lunar eclipse আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সেকেন্ড অ্যান্ড এইট হাউসকে অবলম্বন করে জীবনে নানান রকম আকস্মিক সংকট, যারা বিদেশে আছেন তাদের কিছু ডিফিকাল্টি হওয়া, ভ্রমণের সংকট, বাবা মাকে নিয়ে ওভারঅল এই সেকেন্ড আর এইট হাউসের এক্লিপস জীবনে একটা কোনো স্যাক্রিফাইস করিয়ে দেওয়া, হয়তো কর্ম চলে গেল, কর্ম ছাড়তে বাধ্য হলেন কারণ পরিবারের এতটাই লায়াবিলিটি বা দায়বদ্ধতা, এইরকম ধরনের কিছু নিজের জীবনে আত্মবলিদান করার মতো একটা পরিস্থিতি তৈরি করে এরকম একটা এক্লিপস, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব সেপারেটলি। মাসের প্রথম দিন 1 September 2024 সিংহলগ্ন সিংহ রাশি, দূর ভ্রমণের যোগ, ব্যয়ভাব বৃদ্ধি পাবে, তবে মন মানসিকতার মধ্যে একটা আপনারা ডেফিনেটলি মানসিক শক্তি, মনে উদ্যম, সাহস এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। 2nd and 3rd September সিংহলগ্ন সিংহ রাশি, দূর ভ্রমণের যোগ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু আপনাদের ডিস্টারবেন্স থাকবে, দাম্পত্য জীবনে কিছু মতবিরোধ হতে পারে। 4th, 5th and 6th, 4, 5 R 6 September সিংহলগ্ন সিংহ রাশি, দাম্পত্য জীবনে বিশেষ সাবধানতা অবলম্বন, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের সঙ্গে কিছু মতবিরোধ, কোনো আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি একটা অপ্রিয় জায়গায় চলে যেতে পারে, সেই জায়গায় নিজেদের খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। 7 আর 8, 7th and 8 September 2024, সিংহলগ্ন সিংহরাশি, ভ্রমণের যোগ, মিডিয়া, নেটওয়ার্কিং এবং কানেকশানের মাধ্যমে ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। 9, 10, 11, 9, 10th and 11th September সিংহলগ্ন সিংহরাশি, গৃহসুখ বিঘ্নিত হওয়া, নানান রকম মানসিক দুশ্চিন্তা, আর্থিক ক্ষয় এবং কর্মক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হওয়া, সন্তানকে নিয়েও কিছু উৎকণ্ঠা তৈরি হতে পারে। তবে আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে যদি আপনাদের জন্মছক সাপোর্ট করে।
12 আর 13 সন্তানের জন্য শুভ। আয় উন্নতি, কর্মসূত্রে আয় উন্নতির দিক দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা, উত্তেজনা থাকবে। রাগ, ক্রোধ, মেজাজকে একটু কন্ট্রোলে রাখতে হবে এবং আয় উন্নতির জায়গাটা আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। 14th and 15th, 14 আর 15ই সেপ্টেম্বর 2024, সিংহলগ্ন সিংহরাশি, প্রচুর শ্রম, প্রচুর লেবার লোড, ওয়ার্ক স্ট্রেস এগুলো বৃদ্ধি পাবে এবং একটা ক্লান্তি আপনারা অধিক মাত্রায় অনুভব করবেন। তবে কর্মক্ষেত্রে আর্থিক দিকটা কিন্তু যথেষ্ট শুভ। উচ্চ বিদ্যার ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। 16, 17 ভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স হতে পারে। 18 আর 19 এই টাইমটা খুব ক্রিটিক্যাল। এক্লিপসের সময় মুভমেন্ট একটু রেস্ট্রিক্টেড রাখবেন, চেষ্টা করবেন সম্ভব হলে বাড়িতে থাকার। কোনো রকম সিদ্ধান্ত নেবেন না, কোনোভাবে কোনো প্ররোচনার কোনো ফাঁদে, কোনো প্রলোভনে আপনারা নিজেদের প্রলোভন থেকে, প্ররোচনা থেকে বাঁচিয়ে রাখবেন। ইমোশনাল মাইন্ড ভীষণ স্ট্রং থাকবে, সেটাকে কন্ট্রোল করে একটা বাস্তব প্র্যাকটিক্যাল চিন্তাভাবনাটা ভীষণভাবে জরুরি। 20 আর 21 দূরভ্রমণের যোগ, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। 22 আর 23 কর্মক্ষেত্রে বিদেশের সঙ্গে যোগাযোগ, কর্মক্ষেত্রে আয় উন্নতির যোগ এবং কর্মসূত্রে কিছু উচ্চ বিদ্যার একটা কানেকশন আসতে পারে। কর্মসংস্থা, অর্গানাইজেশন থেকে কিছু অফার আসতে পারে। তারা আপনার যে এমপ্লয়ার সে আপনাকে কোনো কোর্সে ভর্তি করার অফার দিল ইত্যাদি, এই রকম অফার আপনারা পেতে পারেন। 24, 25, 26 বিশেষ অর্থযোগ, লটারির টিকিট কাটতে পারেন। মন মানসিকতায় উগ্রতা, উত্তেজনা থাকবে। মতবিরোধ এবং বিবাদ হওয়ার সম্ভাবনা, নিজেদের সংযত রাখবেন। 27 আর 28 দূরভ্রমণের যোগ, অর্থ ব্যয় কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে। 29 আর 30 মাসের শেষ দুটো দিন, 29th and 30th September 2024, সিংহলগ্ন সিংহরাশি, ভ্রমণের যোগ, মন মানসিকতা, শরীর স্বাস্থ্য একটা লো ফিলিং থাকবে, mental and physical energy low থাকবে, সুতরাং বেশি নিজেকে এক্সার্ট না করাই ভালো। ওভারঅল সিংহলগ্ন সিংহরাশি, আপনাদের এই এক্লিপসটা আপনাদের জন্য যথেষ্ট ডিফিকাল্ট, যথেষ্ট পীড়াদায়ক হতে পারে। তবে মঙ্গলের একাদশে অবস্থান এবং বৃহস্পতির দ্বিতীয়ভাবে পঞ্চম দৃষ্টি, এটা আপনাদের জন্য একটা বিশেষ রক্ষা কবচ, বিশেষ একটা গুরু সহায়। তো সেই রক্ষা কবচ এবং গুরু সহায় আপনাদের একটা ডেফিনেটলি প্রোটেকশন দেবে। অনেক মন্ত্র সাধনা আপনাদের অলরেডি দিয়েছি মৃগশিরা নক্ষত্রকে অবলম্বন করে, সেগুলোকে আপনারা অবলম্বন করে চলুন। গণেশ চতুর্থীর আলাদা ভিডিও আমি উপস্থাপনা করব এবং পার্শিয়াল লুনার এক্লিপসেরও কিছু আলোচনা, কিছু পরামর্শ, কিছু মন্ত্র সাধনা হবে, সেগুলো করলে আপনারা ডেফিনেটলি ভালো থাকতে পারবেন এবং অশুভ প্রভাবকে অনেকটাই এড়িয়ে চলতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।